চার বছর নিয়ে তারপর ওই যে লাল গাড়ি দিতে নিয়ে। ঠিক আছে। দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে আমি আজকে দুইটা দুধের গরুর প্যাকেজ নিয়ে হাজির হবো। অবশ্যই গরুগুলা থাকবে, সামনে আছে, পিছনে আছে, বাইরে আছে, সাইডে আছে। এই ধরনের গরুগুলো আমি সবসময় প্যাকেজ দিয়ে থাকি। আর এই ধরনের গরুগুলো সবসময় লাভবান গরু, মানে লস কি শব্দ এই জিনিসটা থাকবে না আজকের প্রতিবেদনে। লস কি জিনিস এই জিনিসটা থাকবে না, আর থুবো না। কেন থাকবে না, কেন থুবো না, এই জিনিসটা আপনারা শুনে গরু দুটো যদি মন চায় তাহলে কিনবেন, নাহলে কিনবেন না। আজকের প্রতিবেদনে লস হবে না। কেন লস হবে না এই জিনিসটা ভাঙ্গে বলার তোলে আপনাদেরকে আমি এই দুটা গরু প্যাকেজটা দেবো। আপনি সব ফার্স্টে আপনি গরুটা দেখুন। এই দেখেন একটা রেড ফ্রিজিয়ান একটা গরু, রেড ফ্রিজিয়ান গরু একটা, আপনি দেখছেন লাল সাদা গরু, রেড ফ্রিজিয়ান গরু। ওটা খুব ভালো মানের একটা গরু, খুব ভালো মানের একটা গরু। এক মাসের মতো বীজ দিবা আছে, বীজটা দিবা আছে। এইটা যতক্ষণ ডাক্তার হাত ঢুকায় না বলবে গরুটা গাভীর নাই, সেতক্ষণ গরুটা কোনো গ্যারান্টেড থাকে না। বীজ দিবা সব গরু থাকে, কিন্তু পেটে যতক্ষণ হাত ঢুকায় না বলবে যে পেটে বাচ্চা আছে ডাক্তার, সেতক্ষণ ওইটার কোনো গ্যারান্টেড হয় না। তো এটা বীজ দেওয়া আছে, এটা কোনো গ্যারান্টেড নাই, কথাটা বুঝিয়ে। তো আমি সব কিছু ভাঙিয়ে বললাম। এই যে এই গরুটার দুধ আছে 10 থেকে 12 লিটার। আপনি দেখেন গরুটা, এই যে গলাটা দেখুন, সুন্দর করে দেখুন, দেখছেন 10 থেকে 12 লিটার দুধ আছে। গরুর সাইজ দেখেন, একদম একদম বিগ সাইজ দেখেন, মাথার মডেলটা দেখছেন, সব কিছু দেখছেন, কালার টালার সব কিছু দেখছেন। সুন্দর একটা রেড ফ্রিজিয়ান গরু। এই গরুটার দুধ ছিল 20, 21, 22, কিন্তু বর্তমান দুধ আছে 10 থেকে 12, 10 থেকে 12 লিটার দুধ আছে গরুটার। গোটা দুধ ছিল 20-এর 20 প্লাস, যে জায়গায় ছিল গোটা কোনো যত্ন ছিল না। বাছুরটা একটু বড় হয়েছে, বীজ দেওয়া আছে 1 মাস, বয়স হলো 6 দাঁতের উপর খিল ফুটছে। এই গরুটা যখন আমি দিব, তোমার ধরেন এই গরুটার একটা দাম বলে দিলাম, তো এই গরুটা মার্কেট হিসাবে এই খালি গরুটা এই টাকা দাম, বাছুরটার এই টাকা দাম। এটা পার্ট টু পার্ট ভাগ ভাগ যখন আমি করে দিব, আপনি এখন তার আগে আমি আপনাদেরকে এই যে ভাগ করে দেওয়ার আগে ভ্যানগুলা দেখেন, এইদিকে আসেন। একদম একদম তলে ক্যামেরাটা নিয়ে আসুক। এই দেখেন, দেখছেন একদম দুধের ভ্যানগুলা, এই দেখেন দুধের ভ্যানগুলা দেখছেন, নকশা কত, চারোটা বাট সমান, দেখছেন দুধের ভ্যানগুলা দেখেন, ওই পেশে যান, এই দেখেন দুধের ভ্যানগুলা দেখছেন, এই দেখেন নকশা কত দুধের ভ্যানের। আচ্ছা গেল, সব কিছু দেখাই দিলাম। এই গরুটা যদি আপনারা এখন আমি যে টাকা গরুটা দিব, এই গরুটার মাংস আছে আপনার 4.5 মণ থেকে 5 মণ, 4.5 থেকে 5 মণ মাংস আছে। গরুটার গায়ে যদি আর একটু মাংস লাগান তাহলে গরুটা 1.5 লক্ষ 1,60,000 টাকা একটা কানাও নেবেন। তাহলে 1.5 লক্ষ 1,60,000 টাকা নিলে তাহলে এখন আপনাকে লাভে কিনতে হবে। এখন লাভটা হইলো যে এই গরুটা বীজ দেওয়া আছে, বীজটা টিকলো লাভ, বীজটা ইনকেস টিকলো না, ধরুন মাইনাস হয়ে গেল, সেক্ষেত্রেও যেন আমাকে লাভ থাকে। যেমন আমি বলতে তুমি লস সাবজেক্ট বলতে থাকবে না, সেই ক্ষেত্রে যেন আপনাদের লাভ থাকে, তাহলে আপনার কী করতে হবে, গরুটা আপনাকে হালকা টাকায় কিনতে হবে। এই গরুটা হালকা টাকায় দাম হইলো 1,25,000 টাকা শুধু গাভীটার দাম। গাভীটার দাম 1,25,000 টাকা শুধু গাভীটার দাম দিলাম আপনাদের, আমি বুঝিয়ে আপনি 1,25,000 টাকা শুধু গাভীটার দাম দিলাম। দুধ আছে 10 থেকে 12 লিটার, সুন্দর একটা গরু। আচ্ছা গেল, এখন বাচ্চাটা আসলে আসে, আমি কিন্তু গরু সেক্টরটা করে দিলাম, 10-12 লিটার দুধ আছে, বীজ দেওয়া আছে, টিকলে আপনাদের অনেক টাকা লাভ, না টিকলেও যে অবস্থা আছে এই অবস্থা মাংসকে দিতে পারবেন। তারপর একটু চেহারা ভালো হইলে আপনি আরও 20-30 হাজার 20-30 হাজার বেশি বেচতে পারবেন। আবার ফির গরুটা দুধও আপনি ফাঁক তাহলে ও আপনি যায় 10-12 কেজি দুধ খাইতে পারবেন, মানে 1 টাকা এই খাইয়ে আপনাকে টাকাটা ব্যাক দিবে। তো সেই সিস্টেমে গোটা দিলাম। এইটার দাম থাকে গেল 1,25,000 টাকা, পার্ট টু পার্ট বুঝাই দিচ্ছি। এখন থাকে গেল বকনাটা, এটা ওই লালটা নিয়ে আসে, এটার একটা বকনা, এই দেখেন বকনাটা খুব সুন্দর একটা ফার্স্ট কালারের একটা বাচ্চা, দেখছেন মুখ সাদা একদম রেড ফ্রিজিয়ানের মতন বাচ্চা। এই দেখেন বাচ্চাটা দেখছেন, দেখছেন ফার্স্ট কালারের একটা বকনা বাচ্চা। দেখ বাচ্চাটা তোলাটা দেখেন, দেখতে সুন্দর তোলা, বাচ্চাটা মডেলটা দেখেন। এই বাচ্চাটা দাম দিলাম আমি, এই বাচ্চাটা যখন এর মায়ের সাথে দুধ খাবে, এর মায়ের সাথে দুধ খাবে, এর মায়ের সাথে থাকবে, এই বাচ্চাটা এই সাইজ হলে 3 মাস 4 মাস এই সাইজ হলে 85 থেকে 90,000 টাকা বাচ্চাটা কেনা বেচা হবে। এখন মার্কেট হিসাবে আপনাকে কিনতে হবে কম টাকায়, জানে আপনার বাচ্চারা লাভ থাকে। এই বাচ্চারা যখন আপনি কিনবেন, এই বাচ্চারা এখন আপনি কিনতে হবে 50,000 টাকা দাম থাকলো। তাহলে আপনার কী হবে, এইটাও আপনার আল্লাহর মধ্যে 30,000 টাকা 4-5 মাস পর এইটারও 30,000 টাকা দাম বাড়বে। তাহলে কী হবে, 80,000 আর 1.5 লক্ষ টাকা দাম লাগলো কত, 2,30,000 টাকা। এখন গরুটার দাম দিলাম আমি 1,25,000 টাকা, বাছুরটার দাম দিলাম 50,000 টাকা। তাহলে এখন গরুটা কিনলেন আপনি কত, 1,75,000 টাকা। লস হবে না। এই জিনিসটা আপনাকে আমি জিনিসটা বুঝা দিলাম। বীজ দিবা আছে, এটার হিসাব বাদ। গরু দুধ টুধ খায় চেহারা লাগাবেন, গাভিন করবেন, 3 লক্ষ টাকা খারাপ হবে। তাহলে গাভিন করলে আরও 70,000 টাকা প্লাস হবে আপনাদের। যদি গাভিন করতে পারলে আরও 70,000 টাকা প্লাস হবে, তাহলে 3 লক্ষ টাকা খারাপ হবে। আর গাভিন করতে পারবেন না, তাহলে গরুটার দাম এই টাকা খারাপ হবে। আমি পার্ট টু পার্ট আমি দর্শকদেরকে আপনাকে ভালো করে বুঝাই দিলাম। এটা 50,000 টাকা আপনার দাম, এও দুধ খাবে, মায়ের সাথে একটু বড় হবে, 80,000 টাকা বেচতে পারবেন। সেই বাচ্চা এইটা একটা দিলাম, বুঝতে পারলেন? সেই একটা বাচ্চা দিলাম, বুঝতে পারলেন? আপনার এই গরু দুটা, এইটার আর এইটার দাম থেকে গেল 1,25,000 টাকা, আর হলো এটা হলো 50,000 টাকা। তাহলে দাম হলো 1,75,000 টাকা 1 নম্বর গরু। এখন 2 নম্বর গরুটার সাবজেক্টে আসতেছি, 2 নম্বর গরুটার সাথে থাকুন ভিডিও। খারা করিস, আরে লে রে, হইতে অত হয়ে যাওয়া না। তো দর্শক শোনেন, আমাকে অনেকজন, অনেক ইউটিউবওয়ালা, অনেক যারা প্রতিবেদন করে যে তুমি আপনি এত সস্তা কেন গরুগুলো বিক্রি করেন, কেমন করে কিনতে পারেন? তা আমি কেন সস্তা করে কিনতে পারি? আমার এই সদর থানায় কেউ নাই, আমার সদর থানায় গরু কেনা বেচা, বিদেশি কেনা বেচা কেউ করে না, আমি একাই করি। তাই আমি সস্তা কিনি, সস্তা বেচি। এই নিয়ে আমার সাথে অনেক যারা গরু এরকম ইউটিউবে ছাড়া, তারা অনেক আমাকে কমপ্লেন দিছে তো যে এত সস্তা গরুগুলো বেচেন। আমার কথা, আমি সস্তা কিনবো, সস্তা বেচবো। আমার কথা আমি 1-2 হাজার করে লাভ করবো, সেল বেশি করবো, ঝামেলা শেষ। তো যে গরুটা আপনাদেরকে দিলাম আমি 1,25,000 টাকা, বাছুরটা 50,000 টাকা। ওই গরুটা দেখলেন, এটা হলো 1 নম্বর গরু ছিল, এইটা এখন 2 নম্বর গরুটা আসুন, 2 নম্বর গরুটা কিছু বলি। এই গরুটার দুধ ছিল 18 কেজি, 18 কেজি দুধ ছিল। এখন বর্তমান দুধ আছে 10 কেজি, বর্তমান 10 কেজি দুধ আছে।
10 কেজি বর্তমান দুধ আছে এখন। গরুটা প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট দিয়ে আছে, গরুটা প্রেগনেন্ট দিয়ে আছে। এটা 100-র ভিতরে 100 গ্যারান্টি। কেন গ্যারান্টি? এই গরুটা আমি ডাক্তার, আমার সরকারি ডাক্তার আনে, আমি গরুটা হাত ঢুকায় পেটের মধ্যে টেস্ট করছি নিজে থাকে। মানে এটা হাত ঢুকায় যেহেতু ডাক্তার শিওর বলছে, সেক্ষেত্রে আপনার প্রেগনেন্টটা শিওর চলে। আর যে গরুটা ডাক্তার হাত দিয়ে পেটে বাচ্চা পাবে না, ওইটা আপনার বীজ বা 1 মাস থাক আর 3 মাস থাক আর 5 মাস থাক, ওটার কোনো গ্যারান্টি নাই। এটা ডাক্তার হাত ঢুকায় পেটে হাত ঢুকায় বলছে যে এটা গাব আছে। এটা গাবের বয়স হলো আপনার, এটা গাবের বয়স হলো 3 মাস পুরিনি, 3 মাসের শর্ট আছে, 3 মাসের কম আছে, 3 মাসের কম আছে এটা, বুঝছেন? এটা 3 মাসের কম আছে। এটা দুধ আছে বর্তমানে এখন 10 লিটার, 3 মাসের কম গাব আছে। এটা 100-র ভিতরে 100 গ্যারান্টি, ডাক্তার দিয়ে টেস্ট করা হয়েছে। এটা একটা অরিজিনাল জার্সি গরু, ওটা হলো রেড ফ্রিজিয়ান জার্সি, এটা হলো অরিজিনাল জার্সি দিলাম আজকে। আপনি জার্সি গরুটা দেখুন এই পাশ থেকে, এই পাশ থেকে ঘুরে দেখুন চতুর্দিকে, এটা হলো অরিজিনাল একদম জার্সি। হ্যাঁ, ওই পাশ থেকে ঘুরে আসুন। হ্যাঁ, একদম অরিজিনাল জার্সি। আচ্ছা গেল, পার্ট টু পার্ট বুঝাইছি। এই যে ওলানটা দেখুন, এই দেখেন ও দুধের ভ্যান গেলা দেখেন আপনি, দেখছেন দুধের ভ্যান গেলা, আরও নিচে আসেন। হ্যাঁ, দুধের ভ্যান গেলা দেখছেন কত সুন্দর ওলানটা। এই দেখেন, এই ওলানটা, ওই দেখেন, ওই সাইডে দেখেন, এটা ফার্স্ট কালার একটা ওলান, ফার্স্ট কালার একটা গরু। দেখছেন আমরা কত সুন্দর ওলানটা। হ্যাঁ, খামারে বসেন। দেখুন দর্শক, এই দেখেন সুন্দর, এই যে ওলানের ভ্যান ট্যান দেখছেন, একদম বাম্পার গরু ওলান, এত ফার্স্ট কালার একটা জার্সি গরু, খুব সুন্দর একটা গরু। পেটে আছে, বাইরে আছে, সামনে আছে, পিছনে আছে। এখন পেটে দেখলেন, সামনে দেখলেন, পিছনে দেখলেন, এখন এই যে বাইরেরটা দেখুন, এই যে বাইরেরটা এদিকে নিয়ে আসুন। এই যে বাইরেরটা দেখুন, দেখছেন বাইরের একটা ষাঁড় বাছুর। এই বাছুরটা কিছুদিন পর 80,000, 1 লক্ষ টাকা বেশি দিবেন। এইটার বাচ্চা দিলে এই বাচ্চাটার দাম হবে, এই যে এই বাচ্চাটা যখন মাটিতে পড়বে তখন এই বাচ্চাটা বেশি দিবেন, এই বাচ্চাটা 1 লক্ষ টাকা পাই যাবেন আপনারা। কথাটা বুঝতে পারলেন দর্শক? এইটার বাচ্চা যখন বাইর হবে, এই বাচ্চাটা বেচে দিবেন, এই বাচ্চাটার দাম হবে 1 লক্ষ টাকা। লাভ এটাতে ইজি হবে। আর এই গরুটা যখন বাচ্চা দিবে তখন 17-18 দুধ পাবেন আপনি, 17-18 কেজি দুধ পাবেন। এই যে বাগানে বাগানে, হ্যাঁ হ্যাঁ, এই যে পুরাতন খামারে। তাহলে আপনার এই বাচ্চাটা, এই মানে এর পেটের বাচ্চাটা যখন মাটিতে পড়বে দর্শক, তখন এই বাচ্চাটার দামও কিন্তু 1 লক্ষ টাকা খারাপ হবে। তাহলে আপনার মনে করেন 1 লক্ষ টাকা খাড়া হইলে তাহলে আপনি জিনিসটা বুঝতে পারবে যে এই গাভীটা আমাকে লাভ করতে হবে, এই বাছুরটাতে লাভ করতে হবে। হ্যাঁ, বাছুরটা আমি কয়টায় কিনবো, গাভীটা কয়টায় কিনবো। এই গাভীটা যদি আপনি একটা কানাকো যদি দেন, একটা কানাকো যদি দেন, তাও গাভীটা 1,40,000-এর নিচে কেউ নিতে পারবে না। বাছুরটা যদি একটা কানাকো দেন, এখন 45,000-এর নিচে কেউ নিতে পারবে না। 55,000-এর দাম আসতে পারে। 45,000 দিলাম, 85, 40 আর 45, 85,000 টাকা গোটার দাম লাগে। দুধের দাম হলো 5,000 টাকা, তাহলে দাম হলো 1,90,000 টাকা। এই গরুটার দাম পড়বে আজকের গরুটা, এটা গাব শিওর, পেটে একটা, বাইরে একটা, সাইডে একটা, পিছনে একটা। এটারও দুধ আছে 10 থেকে 12 লিটার। আপনারা আসবেন না, 12 লিটার না, সরি, কোকাল লিটার আছে 10 লিটার। 10 কতগুলো আর কম কতগুলো হয়, বেশি কতগুলো হয়?
10-এর উপর।
আচ্ছা, 10 কেজি ধরলেন, আমার লোক যা যে সে বলো 10-এর উপরে। 10 কেজি ধরলেন, এটা 10 কেজি দুধ আছে, পেটে একটা বাছুর আছে, বাইরে একটা আছে, সাইডে আছে। এর দাম পড়বে 1,90,000 টাকা আজকের প্যাকেজের দাম। এই পর্যন্ত Dinajpur Tuhin TV সাথে থাকবেন সবসময়, ভালো থাকবেন, খোদা হাফেজ।